এই খরগোশটা বই পড়তে গিয়ে দেখে তার ঠাকুরদাদা অনেক বছর আগে একটা কচ্ছপের সঙ্গে দৌড় প্রতিযোগিতা করতে গিয়ে হেরে গিয়েছিল। কিন্তু এই কথাটা খরগোশের বিশ্বাস হচ্ছিল না এবং সে কোনো মতে মেনে নিতে পারছিল না। তাই খরগোশটা দৌড়ে গিয়ে কচ্ছপের গলা ধরে উত্তেজিত করে এবং রেসের জন্য চ্যালেঞ্জ করে। তখন কচ্ছপটা রাজি হয়ে গেলে রেস শুরু হয়ে যায়। তখন খরগোশটি কচ্ছপের আগে ফুল স্পিডে দৌড়ে চলে যায়, কিন্তু খরগোশটা জানতো না যে কচ্ছপ এদিকে তার ভিতরে একটা ইঞ্জিন লুকিয়ে রেখেছে। এরপর কচ্ছপটা তার ইঞ্জিনটাকে চালু করে এবং খরগোশের থেকে সে আগে চলে যায়। এটা দেখে খরগোশ খুব হতভম্ব হয়ে যায়। এরপর খরগোশ কচ্ছপকে ধরতে সে ফুল স্পিডে দৌড়াতে থাকে, কারণ সে পূর্বপুরুষের সম্মান বাঁচাতে যায়। কিন্তু কচ্ছপ অনেক আগে আসার কারণে একটু সে আরাম করছিল, কিন্তু খরগোশ কচ্ছপের আগে চলে যাওয়ার কারণে কচ্ছপ তাড়াতাড়ি তার ইঞ্জিনকে চালু করে দেয়। তারপর খরগোশটা দেখতে পায় যে কচ্ছপটা আবারও তার কাছে চলে এসেছে। তারপর খরগোশটা গাঁজর খাওয়া বুদ্ধি দিয়ে কচ্ছপটাকে বোকা বানানোর জন্য গাছের মধ্যে একটা রাস্তা প্রিন্ট করে দেয়, কিন্তু এদিকে কচ্ছপ সেই গাছ ভেদ করে চলে যায়। এটা দেখার পর খরগোশের মনে সেই রাস্তা থেকে যাওয়ার ইচ্ছা জাগলো, কিন্তু সে গাছের সাথে ধাক্কা খেয়ে তার শরীর থেকে আত্মা বেরিয়ে গেল। আর এদিক থেকে কচ্ছপটা রেসে জিতে গেল। আর কিছুক্ষণ পর খরগোশটা কচ্ছপের কাছে গেল। কচ্ছপ পুলিশকে ফোন করে খরগোশটাকে ধরিয়ে দিল, কারণ সে কচ্ছপকে বোকা বানানোর জন্য নকল রাস্তা তৈরি করেছিল।